তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে জমিনের মধ্যে গলে গলে পড়তে থাকবে। ও মুসলমান, মানুষের শরীর থেকে এত ঘাম, এত পাসিনা বাহির হবে, যেই ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটতে থাকবে। শুধু তাই নয়, শরীরের ঘামের মধ্যে মানুষ ডুবে পর্যন্ত যাবে। এমন একটা কঠিন ময়দান হবে। সেই হাসরের ময়দানের মধ্যে মানুষগুলো দাঁড়িয়ে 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 শুধু আল্লাহর আরশের দিকে তাকিয়ে তাকিয়ে নফসি নফসি করবে আর বলবে, ওগো আল্লাহ, তুমি বিচার শুরু করো, বিচার শুরু করো। একটু জিকির করি, লা ইলাহা। তো আল্লাহ তাআলা সেই দিন বিচার শুরু করবেন। বিচার শুরু করার পর সারা জীবনের হিসাবগুলো নেবেন। আল্লাহ তাআলা সেই দিন বান্দাকে বলবেন, ইগতানিম খামসা কাবলি, হাদিস শরীফের মধ্যে এসেছে। সেই দিন বান্দাকে ডাক দেওয়া হবে, আদম সন্তানকে ডাক দেওয়া হবে। কোন একটা আদম সন্তান জীবনের পাঁচটি সওয়ালের জবাব না দিয়ে হাসরের ময়দান থেকে একটা পা ফেলতে পারবে না। কয়টি প্রশ্নের জবাব? পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে হাসরের ময়দান থেকে পা ফেলতে পারবে না। এক নম্বর হলো, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তোমাকে যে যৌবন বয়স দিয়েছিলাম, তোমাকে যে হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, বলো বলো, জিন্দেগিটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, হিসাব দাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, ও বান্দা, তোমাকে যে যৌবন বয়স দিয়েছিলাম, তোমার যৌবনটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, হিসাব দাও। তিন নম্বর প্রশ্ন করা হবে, ও বান্দা, তুমি যে অর্থ সম্পদ টাকা পয়সা কামাই করেছিলে, কেমন করে কামাইয়েছিলে, হালাল তরিকায় না হারাম তরিকায়, হিসাব দাও। চার নম্বর প্রশ্ন হলো, যে ধন সম্পত্তিগুলো উপার্জন করেছিলে সেইগুলো কোন রাস্তায় বেশি ক্ষয় করেছো? আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দান করেছো, ক্ষয় করেছো, না বেহুদা কাজে, দুনিয়াবি কাজে বেশি ক্ষয় করেছো, হিসাব দাও। পাঁচ নম্বর প্রশ্ন করা হবে, ও বান্দা, তুমি কতটুকু ইলম শিখেছিলে আর কতটুকু আমল করে এসেছো?
এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে সেই দিন হাশরের ময়দান থেকে বান্দারা একটা পাও ফেলতে পারবে না রে মুসলমান। সেই দিন বান্দার জীবনের প্রত্যেকটা সেকেন্ডের মিনিটের হিসাব বান্দাকে দিতে হবে। বান্দা হিসাব দেওয়ার পর যদি বান্দার ডাইন হাতে আমলনামা এসে যায়, বান্দা জান্নাতি হবে। যদি বাম হাতে আমলনামা এসে যায়, বান্দা জাহান্নামী হয়ে যাবে। ও নবীর উম্মতের দল, সময় অনেক হয়েছে, আমি তাই লম্বা চওড়া করতেছি না রে মুসলমান। আল্লাহ তাআলা এই কথা সূরা হাক্কার মধ্যে বলতেছেন যে এই বান্দাকে ডাইন হাতে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেওয়ার পর বান্দাকে আল্লাহ হুকুম করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড়ো পড়ো, তোমার আমলনামা তুমি নিজেই পড়ে দেখো, দুনিয়ার জমিনে তুমি কি করেছিলে তুমি নিজেই পড়ো আর নিজেই হিসাব মিলাও। বান্দা তখন আমলনামা খুলে দেখবে, আমলনামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, নামাজ কাজার গুনাহ, রোজা কাজার গুনাহ, মদের গুনাহ, জুয়ার গুনাহ, সুদের গুনাহ, জিনার গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ দিয়ে আমলনামাটা ভর্তি হয়ে গেছে রে মুসলমান। আল্লাহ তাআলা তখন ওই নাফরমান বান্দার জন্য ফেরেশতাকে হুকুম দিয়ে দিবে, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবে, ও বান্দা যাও, আমার ওই নাফরমান গুনাহগার বান্দাকে ধরো, জাহান্নামের 70 হাত লম্বা শিকল তার গলায় লাগাও, তাকে টেনে টেনে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে ফেলিয়ে দাও। বলো সেই দিন কি হবে অবস্থা? আর সেই দিন গুনাহগার বান্দারা বাম হাতে আমলনামা পেয়ে বলবে, আল্লাহ এটা আমার আমলনামা নয়, আমি গুনাহ করি নাই, মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফারিস্তাকে ডাকবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলবেন, ও ফারিস্তা, তুমি কি আমার এই বান্দার আমলনামায় ভুল লিখেছো? ফারিস্তা বলবে, না আল্লাহ, তুমি যা বলেছো, তোমার বান্দা যা করেছে আমি তাই লিখেছি। তখন ওই বান্দাটা চাপাবাজি করে মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহকে বলবে, আল্লাহ না না না, তোমার ফারিস্তা ভুল লিখেছে। আল্লাহ বলবে, ঠিক আছে, ফারিস্তা যদি ভুল লিখেছে তাহলে আরো প্রমাণ দে। আল্লাহ তাআলা আবার বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য সূরা বানী ইসরাঈলের একটা আয়াতে বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ তাআলা বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য বান্দার এইখান থেকে গলার নিচে থেকে একটা মেমোরি কার্ড, একটা লকেট বার করে দিবে। দিয়ে আল্লাহ তাআলা বান্দার হাতে দিবে, বান্দা এটা একটা কিতাব আকারে, ডায়েরি আকারে পাবে। আর আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, ও বান্দা, পড়ে দেখো আমলনামা। বান্দা পড়ে দেখবে শুধু গুনাহ আর গুনাহ। তখন আবার বলবে, আল্লাহ না, এটা আমার আমলনামা নয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার মুখের জবানকে বন্ধ করে দিবে, বান্দার মুখে মোহর মেরে দিবে। এই কথা আমার নয়, আল্লাহ সূরা ইয়াসিনের একটা আয়াতে বলছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবে, ও বান্দা, তোর সাথে আর আমার কোনো কথা না, আমার আর কোনো কথা নাই। তুমি কি করেছো না করেছো তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, তোমার মুখ সাক্ষী দিবে। যে মুখকে দুনিয়ার জমিনে অনেক যত্ন করে রেখেছি, এটা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। বান্দা কোনোভাবে বাঁচতে পারবে না, বান্দাকে প্রমাণ দিয়ে জাহান্নামায় দিয়ে দিবে। তাহলে বলো, আমরা যা করতেছি দুনিয়ায় এসে আল্লাহ তাআলা সব ফেরেশতার দ্বারা লিখাইতেছে না নাই? فمن يعمل مثقال ذرة شرا يره ومن يعمل مثقال ذرة خيرا يره। ও বান্দা, তুমি যদি সরিষার দানা পরিমাণ একটা ভালো কাজ করো, ওটাও তোমার আমলনামায় লেখা থাকবে। যদি সরিষার দানা পরিমাণ একটা গুনার কাজ করো, ওটাও তোমার আমলনামায় লেখা থাকবে, হাসরের ময়দানে দেখতে পাবে। মুসলমান।